নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কয়েকটা দিন তারকেশ্বরে খুব ভালোভাবে কাটলো, এখন বাড়ি ফেরার পালা। ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। বাপি এসেছে গাড়িতে তুলে দিতে। আমরা যে মাঠটাতে গাড়িতে উঠছি এটা হচ্ছে তারকেশ্বরের রাসমঞ্চ মাঠ। মন্দিরে কেউ বাইক নিয়ে আসলে এই মাঠে পার্কিং করেন, তাছাড়াও এখানে কিছু ফোর হুইলারও পার্কিং করানো হয়। আর এই রাসমঞ্চ মাঠের অপোজিট দিকেই রয়েছে তারকেশ্বর রাজবাড়ি। তবে ওখানে ভিডিও করা অ্যালাউ নেই তো, সেই জন্য আপনাদেরকে আর তারকেশ্বর রাজবাড়ি দেখাতে পারলাম না।
চ্যানেল দেখি, খুব ভালো লাগে। হ্যাঁ, আপনারাও সবাই দেখুন।
Thank you.
By, টাটা।
ঠিক আছে, ভালো থাকবেন সব।
এই পাশেরটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ির বড় পার্কিং মাঠ, এইটা।
হ্যাঁ,
এখানে সব কার পার্কিং করা থাকে যারা মন্দিরে পুজো করতে আসে।
আমি সেই গেছিলাম বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা অনেকেই আগের দিনের ভিডিওতে জানতে চেয়েছিলেন সরকারি পুজো কোনটা। আসলে তারকেশ্বরের সম্মানীয় মহন্ত মহারাজ এবং মন্দিরের বাকি সমস্ত পুরোহিতেরা সমস্ত নিয়ম মেনে প্রত্যেক দিন বাবা তারকনাথের যে পুজোটা করে থাকেন সেটাকেই আমরা সরকারি পুজো বলি। এই যে দেখতে দেখতে পৌঁছে গিয়েছি মেদিনীপুরের বাড়িতে। ঘড়িতে এখন বিকেল সাড়ে পাঁচটা। লাস্ট I check আপে মামনির চোখের পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছিল, সেই জন্য এখন মামনিকে নিয়ে যাচ্ছি একটা নতুন চশমা তৈরি করাতে দেব। বাহ, রাস্তাটা এবার সুন্দর লাগছে, অনেকটা বড় হয়েছে।
অনেকদিন পর সুন্দর লাগছে রাস্তাটা, চওড়া হয়েছে।
হ্যাঁ, চলে এসেছি Titan I প্লাসে। এটা হচ্ছে মেদিনীপুরের কেরানীতলার কাছাকাছি। হুম, সরু ফ্রেমের উপরে কোনো ওই মেটাল ফ্রেম, গোল্ডেন ফ্রেম, ওগুলো
এটা ম্যাডাম এগুলো আছে,
এগুলো তো প্লাস্টিক মনে হয়।
স্যাম্পেলটা মেটাল আছে, পুরো মেটালের মধ্যে চলে এরকম
হ্যাঁ, এই একটা দেখা, এইটা একবার দেখা।
এটা একটা দেখুন, লাইট ওয়েট হালকার উপরে, এটাও গোল্ডেন।
হুম, একবার দেখো। হুম, ভালো লাগছে কিন্তু, ক্যাটস I. এই রকমের উপরে সানগ্লাস সিস্টেম নেই?
এরকমের উপরে
হ্যাঁ,
হাফ ফ্রেমের উপরে চলে যাবে, এরকম আছে।
এইটা একবার দেখো পরে, এটা ভালো লাগছে।
এটা একটু ক্যাটাইসি বলে,
বাহ, এটা মডার্ন লাগছে অনেক।
তুই তো সবগুলোই বা বলছিস,
এগুলো হালকাও হবে।
তোমার পরে কোনটা ভালো লাগছে? এইটা সুন্দর।
আমার তো সবগুলোই ভালো লাগছে।
হুম,
দেখি আর একটু লাগাও এটা।
এটার সাথে সানগ্লাসটা ভালো লাগবে মুখে।
হুম হুম,
হ্যাঁ দেখো, সানগ্লাসে আবার এটা ভালো লাগবে, এগুলো সরু সরু লাগবে।
ওই জন্যই বললাম ওটা দিয়ে। আর এটাতেও লাগিয়ে দেখো, ঠিক খুলতে পারবো এটা পরে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই শেপটা ম্যাডাম ভালো হবে আপনাদের জন্য তো, ওই শেপটা খুব ভালো।
সানগ্লাসে ওই শেপটা ভালো লাগে। হ্যাঁ,
তুমি এটা আলাদা রাখো, ধরে থাকো।
এটার থেকে ওটা ভালো।
ওটা ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হলো, একসাথে দুটো হয়ে গেল। বাহ, খুব সুন্দর লাগছে।
এর আর একটা কালার হবে, পিঙ্ক কালার।
পিঙ্ক, আচ্ছা একবার এটা খুলে শুধু ব্ল্যাকটা পরে দেখো কেমন লাগছে।
ব্ল্যাকটা
শুধু ব্ল্যাক আর শুধু পিঙ্কটা পরে দেখি কেমন লাগছে।
ও চশমাটা
চশমাটা যখন চশমা হিসাবে ব্যবহার করবে।
হুম, ওটা ওটা পরে ওটা আমাকে দিয়ে দেবে।
হুম, এটা পিঙ্ক কালার,
এটা দেখ,
এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো।
এটা বেশি ভালো লাগে।
কালোটাই থাক, সব সবের সঙ্গে কালোটাই মানাবে।
হ্যাঁ, পরতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো লাগছে।
চলো,
চলুন, মামনির চশমাটাও তৈরি করতে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এসেছি তাঁতিগেরিয়ার একটা ডোসার দোকানে দই বড়া খেতে। এক প্লেট দই বড়া।
রাতে খাওয়া হয়ে গেল।
ভালো।
ভালো।
যা গরম পড়েছে বাইরে, তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা দই বড়া অসাধারণ লাগে। রাজার জন্য কয়েকটা আইসক্রিম নেব, তারপর বাড়ি ফিরে যাব। আজকে মামনি আম কাসুন্দি তৈরি করবে, তার জন্য এখানে কাঁচা আমকে ছোট ছোট টুকরো করে কাটা রয়েছে। আর এপাশে রয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা। এই দুটোকেই আলাদা আলাদাভাবে পেস্ট করে নিতে হবে। এই যে আমটাকে মিক্সিতে পেস্ট করা হয়েছে, অনেকে শিলেও বাটেন, তবে আমরা মিক্সিতে করলাম। আর এখানে এই যে সর্ষের পেস্টটা।
প্রথমে দেবো জল, এক গ্লাস পরিমাণ দিলাম।
হুম,
এখানে আমার ছোট আম, আমগুলো বড় ছিল না, চারটে ছোট আম আটি খোসা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে পেস্ট করা আছে।
আচ্ছা,
নুন দেব এই ছোট চামচের এক চামচ, আর একটু
হুম, আচ্ছা, তার মানে এটা তেল ছাড়া।
তেল ছাড়া না, ওপরে তেলটা দেওয়া হবে, এর তেলটা আগে লাগে না, পরে দিতে হয়।
ও হো হো, আমি কাসুন্দি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে আম কাসুন্দি, কিন্তু কখনো তৈরি করতে শিখিনি।
হ্যাঁ,
আজকে তোমার কাছ থেকে শেখাও হয়ে যাবে।
ওই জন্য ওই জন্যই তো করছি। একটু হলুদ, কাঁচা লঙ্কা বাটা আছে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, রংটা হবে।
হুম হুম,
জলটা ফুটলে তারপর আমি অন্য জিনিসগুলো দেবো।
জলটা ফুটতে শুরু করে দিয়েছে।
হুম, এবার আমি সর্ষে বাটাটা দেবো।
হুম,
আমার সর্ষে বাটাটা মনে হচ্ছে একটু থাকবে, এতটা লাগবে না।
অনেকটাই হয়েছে।
হুম, দু চামচ, তিন চামচ, ওই চার চামচ মতো, চার চামচের চার চামচ।
কি সুন্দর হয়ে গেল। কাসুন্দি করা যায় এত সহজ, আমি আগে জানতামই না, ভাবতাম যে খুব শক্ত হয়তো জিনিস।
হুম, এবার তুই ভালোবাসিস বলি এবারে করছি।
হ্যাঁ,
আমাদের তারকেশ্বরের ওইদিকে রংবাজপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে খুব ভালো আম কাসুন্দি পাওয়া যায়। বাবা প্রত্যেক বছর গরমকালে ওখানে পুজো দিতে যেতেন, আর আমি ভালোবাসি বলে আমার জন্য এক বোতল করে আম কাসুন্দি নিয়ে আসতেন। যাকগে, এই দিকেও আমাদের কাসুন্দি অনেকটাই এগিয়ে গিয়েছে। মামনি এরপর দিয়ে দিল অল্প পরিমাণ চিনি। আমগুলো একটু মিষ্টিই ছিল, আর ওপর থেকে ছড়িয়ে দিল সর্ষের তেল।
রংটা কি সুন্দর হয়ে যাচ্ছিস,
দারুণ রং হয়েছে।
কত সহজে কাসুন্দি হয়ে গেল।
হ্যাঁ,
গিয়ে করে দেবো যখন তোর কাছে যাবো। ব্যাস আমাদের আম কাসুন্দি রেডি।
না।
এই দেখো আম কাসুন্দির কালার।
দেখ কত সুন্দর হয়েছে। একটু ভিনিগার দেবো।
বড় বড় ভেজি বড় বড় ফিশ ফ্রাইয়ের সঙ্গে কি জমতো রে ভাই।
দারুণ লাগতো।
হ্যাঁ, ফিশ ফ্রাই দিয়ে সামনের পাতে একটু শাক ভাজা দিয়ে ভাত খাওয়ার সময় এরকম
আহা,
হুম,
ভেজিটেবিল চপ হয়ে গেছে সুন্দর।
এবার ঠান্ডা করে।
ঠান্ডা করে শিশিতে ভরে দেবো।
হুম, উফ, কাসুন্দির যা গন্ধ বেরিয়েছে বড্ডি, দারুণ লাগছে।
আহা,
ভালো গন্ধ বেরিয়েছে না? আমার পেটে এখন অব্দি এক কাপ র চা, দুটো ব্রিটানিয়া বিস্কুট পড়লো না, আর ওরা কাসুন্দি রান্না।
ফুটিয়ে, আহা মা কি করবো বল, তোমার জন্য সব রেখে দেবো, গুড়াম রেখে দেবো, যখন আসবে তখনই খাবো।
রাখ তোরা ফোনটা।
হুম,
তোদের জ্বালায় মনে হচ্ছে ইউটিউবে আমায় তালা দিয়ে দিতে হবে।
না হলে বারো বারো মাসের কাঁচা আম কিনবো, কিনে বানিয়ে দেবো টাটকা। সময় কাঁচের জিনিসে যখন গরম জিনিস ঢালবি একটা চামচ দিয়ে দিবি, তাহলে আর কাঁচটা ফাটবে না।
আচ্ছা। ও,
কত কিছুই যে শেখার আছে রে বাবা জীবনে, শিক্ষার শেষ নেই। শিশি হয়েছে আর কিছুটা হয়েছে, কাসুন্দি খালি শিশি ছিল,
ওটার মধ্যেই।
হুম,
ওটার মধ্যেই ভরে দিই। এটা মেলায় খেলনা হিসেবে কিনেছিলাম ফানেলটা, এখন দেখি টুকটাক কাজে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব ভালো। হ্যাঁ,
নাতি নাতনির খেলনা যে দিদার কাজে লাগবে।
এটা সেই আমি একবার, ও, আমি একবার নুনের কৌটোটার মুখটা সরু, তার মধ্যে আমি নুন ঢালছিলাম, তো বড় করে কেটে ফেলেছি চারিদিকে পড়ে যাওয়ার ভয়।
ছ টাকা দাম মাত্র, মেলাতে কিনেছি। হুম হুম
তুমি আমাকে একটা কলকাতায় এরকম দিয়ে এসেছো।
হ্যাঁ, সর্দি সর্দি একটা নিয়ে গেছে, এটা আমি তিন চারটে কিনেছি, ছোট মামাকে একটা দিয়েছি।
আমি আচ্ছা, এটা দিয়ে বেশ ঢাললাম।
চার পাঁচটা আম দিয়ে আমাদের দু বোতল কাসুন্দি এক্কেবারে তৈরি। ভাবছি এটা দিয়ে প্রথমেই একবার পেয়ারা মাখা করে খাবো।
এই যে দশ বারো কেজি আম দিয়ে মামনি এবারের গ্রীষ্মকালে এই এতগুলো জিনিস তৈরি করেছে। এর মধ্যে তিনটে জারে রয়েছে গোড়াম, আর সামনের দিকে রয়েছে ঝাল আচার, কাসুন্দি, আর সেই যে Mango জ্যামটা বানিয়েছিল সেটাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন।